হায় হায় রে সর্বনাশ! দেখো বন্ধুরা, কালকের মতো আজকেও একটি বড়সড় সাপ তার ভিতরে আমাকে আটকিয়ে ফেলেছে। বন্ধুরা, আমি তো এসেছিলাম এই সাপটিকে খেতে, কিন্তু বন্ধুরা এই সাপটি তো উল্টো আমাকে প্যাচ দিয়ে ফেললো। কিন্তু বন্ধুরা, কালকের ওই সাপটি তো এই সাপটি থেকেও হাজার গুণ বড় ছিল, এই সাপটি তো তার থেকেও অনেক ছোট। দেখো বন্ধুরা, আর বন্ধুরা এই সাপটি অনেক ছোট, তাতে কি হচ্ছে, এই সাপটি কিন্তু অনেক প্রো। দেখো আমাকে কিভাবে পেঁচাচ্ছে। বন্ধুরা, তোমরাও কি কোনোদিন এরকম ভয়ঙ্কর সাপের ভিতর আটকা পড়েছো তা কমেন্টে জানিয়ে যেতে পারো। ওই দেখো বাইরে তো আরেকটি সাপ, আমি যদি বাইরে থাকতাম তাহলে এই সাপটিকে খেয়ে ফেলতাম। হায় হায় রে সর্বনাশ বন্ধুরা, এই সাপটি তো এখানে শেষ হয়ে গেল। এই বড়সড় সাপটি তো আমাকে উন্মুক্ত করে দিল। এবার চলো এই বড়সড় সাপটিকে প্যাচ দিয়ে খাওয়া যাক। বন্ধুরা দেখেছো কি একটি আজব কাহিনী ঘটলো আজকের এই ম্যাচটা তো অনেক মজাদার। চলো বন্ধুরা, এবার তাড়াতাড়ি করে এই বড়সড় সাপটিকে খেয়ে ফেলি। যদিও না এই বড় সাপটি আমাকে বাঁচিয়ে দিয়েছি, তাও তো কিছু করার নেই বন্ধুরা। চলো একে প্যাচ দিয়ে খাই। দেখো বন্ধুরা, আমি তো এই সাপটি সমান বড়। হায় হায় রে বন্ধুরা, এখানে তো প্যাচ দেওয়ার আগে সাপটি শেষ হয়ে গেল। একই বন্ধুরা, তোমরা এখনো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি।